আপনার দরজায় রইলাম পড়িয়া, আপনি যদি মাফ না করেন আল্লাহ বান্দারে, বলেন আপনার বান্দা যাবে কার দ্বারে? বলেন আপনার বান্দা যাবে কার দ্বারে? এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। হে মুসলমান ইমানদার, আল্লাহর গুলাম, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে আদেশ করে বললেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। কার আমলটা কত সুন্দর আল্লাহ তা দেখবেন, কিন্তু কেমন আমল করেছে তা আল্লাহ দেখবেন না। কিন্তু বান্দা, এক শ্রেণী ব্যক্তি আছে নামাজ পাঁচ ওয়াক্ত আদায় করেছে, কিন্তু বান্দা সমাজের ভিতরে রোজা রেখেছে, নামাজ পড়েছে ঠিক, যাকাত দিল ঠিক, হজ করলো ঠিক, কিন্তু বান্দা তার আমলটা পরিপূর্ণ নেক আমল হয় নাই, তার আমলটা সুন্দর হয় নাই। তার আমলটা যদি সুন্দর হতো, কিন্তু বান্দা দেখা যাচ্ছে সমাজের ভিতরে এক ভাই নামাজ পড়েছে, আরেক ভাইও নামাজ পড়লো, সমাজের ভাই রোজা রাখলো, আরেকজনও রোজা রাখলো, কিন্তু ইবাদত করেছে। কিন্তু যখন হাসরের মাঠে আল্লাহ যখন তাদের বিচার করবে, দেখবে একজন ভাই হয়ে ভাই জান্নাতে চলে গেছে, কিন্তু আরেক ভাই তারা আমল নিয়ে সে জাহান্নামের দিকে চলে গেছে। কিন্তু কারণ কি রে বাবা?
সেও নামাজ পড়ছে, সেও রোজা রাখছে, সেও যাকাত দিছে, সেও জিকির আজকার করলো, সেও কোরআন তেলাওয়াত করলো, কিন্তু সমাজের মানুষ তাকে নামাজি বলবে, সমাজের লোক তাকে জিকিরওয়ালা বলবে, সমাজের মানুষ তাকে তাহাজ্জুদ গুজারি বলবে, সমাজের মানুষ তাকে আমলদার বলবে। ওই বান্দা সমাজের মানুষকে দেখানোর জন্য ইবাদত করার কারণে ওই আমলটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় নাই। কিন্তু আমরা, আল্লাহ বললেন, কুল ইন্না সলাতি, তোমার নামাজ সালাত একমাত্র আমি আল্লাহর জন্য। অনুসুকি ও মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তোমার যা কিছু আছে সব কিছু হবে আমি আল্লাহর জন্য। দুনিয়া কারোর জন্য হতে পারে না, কাউকে খুশি করার জন্য না, একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের জন্য। যা কিছু আছে সব কিছু একমাত্র আল্লাহর জন্য। তো কাজে আমরা আজকের মাহফিল দিচ্ছি একমাত্র আল্লাহর জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য। জান্নাতের বাগান আমরা এদিক সেদিক ঘুরে ফেরা না করে আমরা এই জান্নাতের বাগানে যদি বসতে পারি, তখন ফেরেশতাদেরকে ডাক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতা, এই গান্দ্রা হযরত শাহজালাল হাফিজিয়া মাদ্রাসা এই মাঠের ভিতরে তারা যে বসছে, কোরআন হাদিস শুনতেছে, আমল করবে, তো তাতে তাদের কি উদ্দেশ্য? আল্লাহ রাব্বুল আলামিন তো জানে আমাদের উদ্দেশ্য কি, আমরা কার জন্য বসেছি, কেন বসলাম। কিন্তু তারপরও আল্লাহ জিজ্ঞেস করবেন, ফেরেশতা কেন বসছে? ওই ফেরেশতা ডাক দিয়ে বলবেন, আল্লাহ আপনার এই বান্দারা জান্নাত চায়, জাহান্নাম থেকে নাজাত চায়। তখন ফেরেশতাদেরকে ডাক দেওয়া বলবেন, ফেরেশতা তারা কি কখনো জান্নাত দেখছে? না মাবুদ, জান্নাত দেখে নাই। তারা কি জাহান্নাম দেখছে? না মাবুদ, কখনো জাহান্নাম দেখে নাই। ও বান্দা, ও ফেরেশতা, তোমরা সাক্ষী থাকো, এই সমস্ত ব্যক্তিদেরকে আমি মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। তো আমরা যদি আজকে এই মজলিসে বসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন একটা হাদিস যদি আমরা আল্লাহ রসুলের হাদিস একটা শুনে আয়ার উপরে আমল করতে পারি, কোরআন থেকে একটা আয়াতের ব্যাখ্যা শুনে আমল করতে পারি, এ আমলটা পরকালের জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নাজাতের জরিয়া বানায় দিবে। বলেন সুবহানাল্লাহ। তো কাজে আজকে মাহফিলটার জন্য আমরা দোয়া করব, আল্লাহ রব্বুল আলামিন যেন এই মাহফিলটাকে, এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নেয়। বলেন আমিন। এই মাদ্রাসা যারা বুদ্ধি পরামর্শ দিয়ে, টাকা পয়সা দিয়ে সহযোগিতা করবে, কাল কিয়ামতের দিন এই মাদ্রাসার উসিলায় আপনি হয়তো আল্লাহ আপনাকে জান্নাত দিতে পারেন। আল্লাহর কোরআনের আয়াত অবতাগু ইলাইহি ওয়াসিলা, কিন্তু উসিলা বিশ্রাবে আল্লাহ। কি তার আমল, কি উসিলার কারণে যে আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন। তো কাজে আমরা এই মাদ্রাসার জন্য দোয়া করব। এই মাদ্রাসার থেকে অনেক হাফেজ বের হয়েছে, সামনের দিকেও বের হবে। এই মাদ্রাসার আমরা টাকা পয়সা দিয়ে হোক, বুদ্ধি পরামর্শ দিয়া হোক, একটা সন্তান দিয়া হোক, মাদ্রাসা আমরা পড়ানোর চেষ্টা করব। এই জন্যই আমি আপনাদের পরিচিত একজন, আপনাদেরই সন্তান। তো এখন মাদ্রাসার জন্য আপনাদেরকে নিয়ে একটু দোয়া করব, যেন এই মাহফিলটা, এই মাদ্রাসাটাকে আল্লাহ কবুল করেন। এজন্য আমরা সবাই একটু হাত উঠে দোয়া করি। আল্লাহুম্মা আমিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا وهب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. رب ارحمهما كما ربياني صغيرا. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. ও দয়ার মালিক আল্লাহ, রহমতের চক্ষু দিয়া তাকাইয়া দেখেন আল্লাহ। আয় আল্লাহ, মাগরিবের নামাজের আগ মুহূর্তে, আসরের নামাজের পর আপনার কতগুলো আশিকিন, জাকিরিন, মুহিব্বিন বান্দাদেরকে লইয়া হাত বাড়াইলাম। আয় আল্লাহ, আয় আল্লাহ, কতগুলো আশিকিন, জাকির, মুহিব্বিন বান্দাদেরকে হাত বাড়াইলাম। আয় আল্লাহ, অনেকেই আমার পরিচিত আল্লাহ, অনেকেই দাদা জ্যাঠা চাচাদেরকে লইয়া হাত বাড়াইলাম। আয় আল্লাহ, আজকে তো এই মজলিসে আজ যদি আমার বাবা বেঁচে থাকতো, আমাদের সাথে হাত বাড়ায় দিত রে আল্লাহ। এই মাদ্রাসার জন্য কত কষ্ট ফিকির করলো। আয় আল্লাহ, আজ বাবা দুনিয়ার জমিনে নাই রে আল্লাহ। আয় আল্লাহ, আমার বাবার জন্য আজকে দোয়া করতেছি রে আল্লাহ, দয়া করে মায়া করে আমার আব্বা জানের কবরটা জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন। আয় আল্লাহ, আমার বোন অন্ধকার কবরে চলে গেছে, অকালে মৃত্যু হয়েছে রে আল্লাহ, আপনার ডাকে সাড়া দিয়া চলে গেছে আল্লাহ। বড় আশা নিয়ে আপনার দরবারে হাত বাড়াইলাম আল্লাহ, আমার আব্বা জান আমার বোনের কবরটা জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন। আয় আল্লাহ, এ মজলিস অনেকে হাত বাড়াইছে, অনেকের মা নাই, অনেকের বাবা নাই। গত বছর এমন মাহফিলে, এই মাহফিলে অনেকেই ছিল, আজ তারা দুনিয়ার জমিনে নাই। আয় আল্লাহ, অনেক দাদারা, দাদা দাদি অনেকে চলে গেছে আল্লাহ, বিশেষ করে আমাদের পাঠান বাড়ির আয় আল্লাহ মরহুম আসগর মিয়া সাহেব, আয় আল্লাহ আপনার ডাকে কিছুদিন আগে দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে গেছে। আয় আল্লাহ, ওই দাদার কবরটা জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন। আয় আল্লাহ, এই গ্রামে এই মাহফিলে মাদ্রাসার আশেপাশে অনেক কবর, অনেকে অন্ধকার কবরে শায়িত রে আল্লাহ। আজকে তাদের জন্য আমরা সবাই দোয়া করি, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, বিশেষ করে মাদ্রাসার আশেপাশে আল্লাহ, যারা এই গ্রামে এই মহল্লায় যারা অন্ধকার কবরে শুয়ে আছে, আজকের দোয়ার হাদিয়া প্রত্যেকটা মায়েতের কবরে পৌঁছায় দেন আল্লাহ। এ মাহফিলের উসিলা করে তাদেরকে মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, এ মাদ্রাসার উসিলা করে তাদেরকে মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা আজকে মাহফিলে উপস্থিত হয়েছি, মাহফিলে আসবো নিয়ত করেছি আল্লাহ, প্রত্যেকটা বান্দাকে আপনি আল্লাহ তাদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, আমরা যারা বেঁচে আছি আমাদেরকে দীর্ঘ নেক হায়াত দান করেন, বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আমার মা বেঁচে আছে, দীর্ঘ নেক হায়াত দান করেন আল্লাহ। আমাদের দাদি আল্লাহ অসুস্থ, আল্লাহ পরিপূর্ণ শেফা দান করেন। অনেকের দাদা দাদি নানা নানি অন্ধকার কবরে আল্লাহ, প্রত্যেকটা আয় আল্লাহ প্রত্যেকটা মায়েতের কবর জান্নাতের বাগান বানায়া দেন। আয় আল্লাহ, অনেক মানুষ অসুস্থ, নিয়ত করেছে মাহফিলে আসবে, কিন্তু মাহফিলে আসতে পারে নাই। আল্লাহ তাদেরকে সুস্থ শেফা আজেলা কামেলা দান করেন। আয় আল্লাহ, মাহফিলকে যারা বুদ্ধি পরামর্শ দিয়ে, টাকা পয়সা দিয়ে, কষ্ট ফিকির করে যারা এই সফলতা কামিয়াবি করেছে, আল্লাহ তাদেরকে আল্লাহ আপনি মাফ করে, আয় আল্লাহ, তাদের আহাল পরিবার যারা অন্ধকার কবরে, প্রত্যেকজনকে মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মাবুদ, আমাদের সবাইকে দীর্ঘ নেক হায়াত দান করেন। এলাকার অনেক প্রবাসী ভাইয়েরা প্রবাসে থাকে, তাদেরকে দীর্ঘ নেক হায়াত দান করেন। সহি সালামতে মা বাবার কোলে ফিরাইন রে আল্লাহ। আয় আল্লাহ, অ্যাক্সিডেন্ট বালা মুসিবত থেকে হেফাজত করেন, হঠাৎ মৃত্যু হতে হেফাজত করেন আল্লাহ। জীবনে একবার হলেও মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه محمد نوره أصحابه أجمعين. آمين، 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 برحمتك يا أرحم الراحمين. যাদের ওযু নাই।